আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আপনাদের দেখাবো স্পেশালি গরদ কাতান, যেটাকে মানে স্পেশালি সফট, যেটা হোয়াইটফুল কাতান শাড়ি। তো এগুলো কিন্তু সম্পূর্ণটা একটা জোটের উপরে কাজ করা হয়েছে, একদম ইউনিক একটা ডিজাইন। আর এগুলো একদম স্পেশালভাবে আমার চলে আসছে এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি 5000 টাকা করে। একদম লেটেস্ট মডেলের শাড়িগুলো এগুলো। আপনারা এগুলো সরাসরি না দেখলে বুঝবেন না যে এগুলো কত হাই কোয়ালিটির শাড়ি এগুলো। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এই শাড়িটা সম্পূর্ণ বডিটা দেখেন একদম কাজ করা, কিন্তু এগুলো কিন্তু অ্যাম্বুশ না, সম্পূর্ণ একটা সফট কাতানের উপরে কাজ করা হয়েছে। অনেক ভালো মানের কাতান, এগুলো কিন্তু ফিনিশিং অনেক ভালো। তো এটা হচ্ছে গোল্ডেন অ্যাশ কালার মধ্যে, গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর শাড়িটা দেখেন, একদম আনকমন একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো আপনারা শপে আসলে অথবা আমি ডিসক্রিপশনে অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 5000 টাকা করে। তো এটা হচ্ছে গ্রিন পেস্ট কালারের মধ্যে অন্যরকম শাড়িগুলো, অনেক ভালো মানের শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি 5000 টাকা করে এগুলা। তো এখন আপনাদেরকে একটা প্যাচ কালার দেখাচ্ছি, এটা হচ্ছে প্যাজি কালার মধ্যে আনকমন শাড়ি। তো এটা হচ্ছে প্যাচ কালার মধ্যে অনেক সুন্দর শাড়ি, এটা দেখেন খুবই ভালো মানের শাড়ি। তো এই শাড়িগুলো পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি যে অ্যাভেলেবেল থাকবে এই শাড়িগুলো। তো এটার প্রাইসও 5000 টাকা পড়বে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার মধ্যে আনকমন শাড়িটা দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু এখন গরমের সিজনে কিন্তু অনেক আরাম পাবেন এই শাড়িগুলো, খুবই ভালো মানের শাড়ি। তো এটার প্রাইসও 5000 টাকা পড়বে। তো এখানে কিন্তু অনেক কালার চলে আসছে, দেখেন কালারগুলো কিন্তু সব এক না কালার, এক একটা এক এক ডিজাইন, এক এক কালার, মানে ডিজাইন এক, কালারগুলো প্রত্যেকটা ভিন্ন ভিন্ন স্টাইলের কালার। দেখেন অনেক কালার চলে আসছে আমার শপে, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি 5000 টাকা করে পড়বে। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে। আর 393/42 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।